হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের রাজশাহী শহরে কিছু কিছু দেওয়ালে ছাত্ররা ক্যালিগ্রাফি এঁকেছে। তো ক্যালিগ্রাফিগুলা অসাধারণ, আমি যতই দেখি ততই ভালো লাগে, এই যেন দেখার কোনো শেষ নাই। প্রথমবার যখন এই ক্যালিগ্রাফিগুলো দেখছিলাম একটা অন্যরকম অনুভূতি, আনন্দ কাজ করছিল, এ যেন নতুন এক চমক। এই ক্যালিগ্রাফিগুলা যখনই দেখি তখনই মুগ্ধ হয়ে যায়, ভালো লাগা কাজ করে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের বাংলাদেশের ম্যাপ বা মানচিত্র হলুদ পেন্ট করে কত সুন্দর দেখাচ্ছে। ওয়াও, কাজগুলা খুবই নিখুঁত হাতে করা হয়েছে, এ যেন কোনো খুঁত নাই, একেবারে নিখুঁতভাবে ক্যালিগ্রাফিগুলা করা হয়েছে। মনে হয় যে এগুলো হাত দিয়ে আঁকা না, কোনো গ্রাফিক্স করে দেওয়ালে এঁকেছে, কিন্তু আসলে তা না, এগুলো হচ্ছে সম্পূর্ণটাই হাত দিয়ে ছাত্ররা এঁকেছে। অনেক দক্ষতার সহিত এই কাজগুলা সম্পন্ন করা হয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন কি নিখুঁতভাবে এই কাজগুলা সম্পূর্ণ করা হয়েছে। যতবার দেখব ততবারই ভালো লাগে, অসাধারণ, প্রশংসা করে শেষ করা যাবে না। এরকম দৃষ্টিনন্দন কাজ যেখানেই দেখা যায় তখন আসলেই ভালো লাগে যে এটা আসলেই অসাধারণ একটা আর্ট। এপারের দেয়ালগুলোতে দেখতে পাচ্ছেন এই ডিজাইনগুলো একটু আলাদা, তো এটাও ক্যালিগ্রাফি, সাথে কিছু লেখাও আছে। অসাধারণ, যতই আমি দেখি জিনিসগুলা ভালো লাগা কাজ করে, দেখতেই থাকি, মুগ্ধ হই। অসাধারণ, আপনারা দেখতে থাকুন যে কত নিখুঁতভাবে এই কাজগুলা সম্পূর্ণ করেছে ছাত্র জনতারা। দেওয়ালগুলোতে লেখা আছে যে আমরাই ইতিহাস, আমরাই বাস্তবতা, আমরাই ভবিষ্যৎ। কথাগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কথা লিখে রাখছে, সাথে ক্যালিগ্রাফিগুলাও অনেক সুন্দর। আপনাদের কাদেরকে এই ক্যালিগ্রাফিগুলো ভালো লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, এবং পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।